আল্লাহর কোরআনুল কারীমের মধ্যে লেখা আছে, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি আমার ইব্রাহিম খলিলুল্লাহর জন্য, আমার বন্ধুর জন্য তুমি সুন্দর আরামদায়ক বিছানা হয়ে যাও। বারদাও ওয়া সালামান, ঠান্ডা হয়ে যাবা। আর এত ঠান্ডা হবা না যেন আমার ইব্রাহিমের কষ্ট হয়। না, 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 এমন ঠান্ডা হওয়ার দরকার নাই। আগুন তুমি এমন ঠান্ডা হবা যাতে করে আমার নবী ইব্রাহিম আগুনের মধ্যে শান্তির ভেতরে থাকতে পারে, আগুনের মধ্যে সেফ থাকতে পারে। সাথে সাথেই আগুনটা একদম জান্নাতের ফুল বাগিচায় পরিণত হয়ে গেল। সুবহানাল্লাহ। আমার আল্লাহর হুকুম সর্বপ্রথম, আমার আল্লাহ আগে, তারপর আমার বাড়িঘর। আমার আল্লাহ আগে, আল্লাহর হুকুম আগে, আল্লাহর বিধান আগে, আল্লাহর ফয়সালা আগে। আমি পরে, আমার ঘর পরে, আমার বাড়ি পরে, আমার বিজনেস পরে, আমার চাকরি, আমার জব, এগুলো পরে। কিন্তু আমার সর্বপ্রথম একমাত্র চূড়ান্ত আমার স্রষ্টা, আমার সৃষ্টিকর্তা, তাকে আমার প্রায়োরিটি দিতে হবে, প্রাধান্য দিতে হবে। একজন দিয়েছিলেন, কোরআনুল করিমের মধ্যে তার নামটা এসেছে। তার নাম আমাদের সকলের জাতির পিতা, নাম কি বলেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম নবী তিনি আল্লাহকে খুব প্রাধান্য দিয়েছিলেন এবং আল্লাহ পাক তাকে কি করেছিলেন, আল্লাহ পাক তার মুসিবতটাকে কিভাবে দূর করেছিলেন, তার অন্তরে কিভাবে শান্তি দিয়েছিলেন, এই কথাটা কোরআনুল কারীমের মধ্যে লেখা আছে। সুতরাং আমরা যদি কোরআনকে ফলো করি, আল্লাহকে জীবনের সব থেকে প্রাধান্য দিই, নবীর আদেশকে যদি আমি আর আপনি মানতে পারি, অন্তরের মধ্যে শান্তি আল্লাহর আসমান থেকে ঝরঝর করে আপনার কলিজার মধ্যে ঢুকতেই থাকবে, ঢুকতেই থাকবে। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম নবী জীবনে আল্লাহকে প্রাধান্য দিলেন কেমন দেখেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে যখন নমরুদের আগুনে ফেলা হবে, নমরুদ তার সেনাবাহিনী দলবল নিয়ে ইব্রাহিম নবীকে নিয়ে একটা চরকার উপরে চড়িয়ে দিয়ে এইবার ফেলে দেওয়া হবে, চরকা ঘোরানো শুরু হয়ে যাবে। এমত অবস্থায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে হাজির। এসে বলছে, ইব্রাহিম, একবার চান্স দাও আমাকে, একবার চান্স দাও, give me a one chance, I need to a permission. শুধু তোমার একটা পারমিশনের দরকার, একবার যদি পারমিশন দাও, এই নমরুদের আগুনকে পানিতে পরিণত করে দিতে পারি। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ নবী ইব্রাহিম খলিলুল্লাহ প্রাধান্য দিলেন না ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাকে? ফেরেশতাকে প্রাধান্য দিলেন না। হাওয়ার ফেরেশতা, জিবরাইল, মিকাইল, সমস্ত ফেরেশতারা, বড় বড় বিখ্যাত ফেরেশতারা এসে ইব্রাহিমকে বলেছিলেন যে একবার সুযোগ দেন, আপনি যদি বলেন তো আগুনকে নিভিয়ে ঠান্ডা করে দিতে পারি। ইব্রাহিম নবী প্রাধান্য দিলেন না ফেরেশতার, প্রাধান্য দিলেন না দুনিয়ার কোনো সাহায্যের, প্রাধান্য দিলেন একমাত্র রবের। তাই ইব্রাহিম নবী বলেছিলেন, হে ফেরেশতা জিবরাইল শোনো, আমি তোমার সাহায্য চাই না, কারণ আমি যেই রবের ইবাদত করি, যেই রব আমাকে সৃষ্টি করেছেন, আমি তাকেই প্রাধান্য দিলাম। সেই রব আমাকে সৃষ্টি করেছেন, মুসিবতে ফেলেছেন, সেই রবই আমাকে উদ্ধার করবেন। সুবহানাল্লাহ বলেন। সাথে সাথেই আল্লাহ পাক আগুনকে হুকুম করলেন, ও ফায়ার, হে আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য একটা পিসফুল প্যালেস হয়ে যাও, শান্তিময় জায়গা হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য শান্তিময় জায়গা হয়ে যাও। আল্লাহর কোরআনুল কারীমের মধ্যে লেখা আছে, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি আমার ইব্রাহিম খলিলুল্লাহর জন্য, আমার বন্ধুর জন্য তুমি সুন্দর আরামদায়ক বিছানা হয়ে যাও। বারদাও ওয়া সালামান, ঠান্ডা হয়ে যাবা, আর এত ঠান্ডা হবা না যেন আমার ইব্রাহিমের কষ্ট হয়। না না না, এমন ঠান্ডা হওয়ার দরকার নাই। আগুন তুমি এমন ঠান্ডা হবা যাতে করে আমার নবী ইব্রাহিম আগুনের মধ্যে শান্তির ভেতরে থাকতে পারে, আগুনের মধ্যে সেফ থাকতে পারে। সাথে সাথেই আগুনটা একদম জান্নাতের ফুল বাগিচায় পরিণত হয়ে গেল। সুবহানাল্লাহ। প্রাধান্য যদি রবকে দেওয়া হয়, রব তোমাকে সাহায্য করবে। প্রাধান্য যদি দুনিয়ার মানুষকে দেন, মানুষ আপনাকে সাহায্য করবে না, আপনার পিছনে পড়ে যাবে, আপনাকে ক্রিটিসাইজ করবে, আপনাকে ছোট ভাববে। আর রবের কাছে ছোট হলে রব তোমাকে বড় ভাববে। সুবহানাল্লাহ বলেন।